হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আবার একটা চলে আসলাম নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজ আমার বন্ধুর বার্থডে, সবাই বুঝতেই পারছো বার্থডে মানে কি হয়। তো আমরা বার্থডেতে বন্ধু নিজেও যায় না আজকে আমরা কি করছি রুমে। তো ওকে ও আসবে একটু পরে রুমে, ওরা ডিউটিতে গেছে, ডিউটির থেকে আসবে। আর আমরা এখানে সবাই এখানে গোছানো হচ্ছে সব কিছু। দেখো তোমরা এখানে লুচি বেলা হচ্ছে দেখো।
হাই বন্ধুরা, চলে এসো তোমরা সবাই।
আর এখানে আমাদের সেই ছোট্ট গুড়িয়াটা, সবাইকে জানো তো যে আমাদের আগে একটা ভিডিও ছিল আমাদের ছোট্ট গুড়িয়া, আমাদের সেই ছোটো ভাগ্নি। আর এখানে দেখো আমার সেই বন্ধুটা লুচি বেলছে। দেখো লুচি তো না যেন পরেটা পরেটা দাও না, মানে রোল রোলের মতো এরকম কিছু একটা তৈরি করার চেষ্টা করছে, কী করবে সেটা নিজেও জানে না। আর দেখো এখানে আমাদের জামাইবাবু পেঁয়াজ ফেঁয়াজ সব রেডি করছে, চিকেন আর লুচি হবে। আর এখানে আমাদের বন্ধুরা দেখো সবাই কাজে সবাই কাজে ব্যস্ত, সবাইকে বলে বলে দিচ্ছে এইভাবে করতে হবে এইভাবে করতে হবে, মানে কাজের কাজের হেড কাজের হেড মানে ম্যানেজার সবাইকে বলে বলে দিচ্ছে এইভাবে করো এইভাবে করো।
কি করছিস তুই এবার?
সবাই কাজ বাজ করছে। তো আমাদের বন্ধুটার বার্থডে, তো আমার বন্ধুটা চলে এসেছে। তো গড়িয়া দেখো মামাটা আসবে বলে অপেক্ষা করছে এখানে, দেখো আসছে গাইস। আর বার্থডে বয় আগে, তো happy birthday, thank you thank you, happy birthday. তো দেখো আমাদের বার্থডে বয় চলে এসেছে, এই বার্থডে বয় চলে এসেছে, বার্থডে বয়। তো সবাই দেখো উইশ করছে কিভাবে, দেখো ও নিজেও জানে যে ওর আজকে এই ঘরে এখানে মানে সব কিছু হচ্ছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ও নিজেও জানে না। আজ তো খুব খুশি মনে হচ্ছে, আজকে খুব খুশি কারণ আর আমাদের দেখো এইখানে লুচি বেলা হচ্ছে, আর এখানে এই যে লুচি বেলছে আর লুচি তোলা হচ্ছে।
বেলাটা দেখো, বেলাটা দেখো, হোয়াটসঅ্যাপে তো বাদ বেলাটা দেখো। এখানে না, ওখানে দেখো, ওখানে।
তো লুচি বেলা লোকটা কিন্তু খুবই ভালো হয়েছে, মানে আমার বন্ধুর বড় ভাই নিজেই ঘুরে যাচ্ছে। দেখো তাহলে আমাদের লুচি বেলা লোকটা দেখো শুধু, মানে লুচি বেলতে বেলতে নিজেই ঘুরে যাচ্ছে। সবাই জানো বড় মানে সব দায়িত্ব ওরই থাকে। তো এখানে আদাটা বাড়ছে দেখো কিভাবে। তো এটাও আমাদের মানে আমার মামি নিয়ে এসেছে, এটা আমাদের রুমে ছিল না।
আমাদের সেই কুকিং মাস্টার, সেই কুকিং মাস্টার আবার লেগে গেছে লুচি তুলতে। দেখো
কিন্তু লুচি ফুলছে না, কিন্তু লুচি কিন্তু ফুলছে না।
দেখো লুচিটা করছি, দেখো শুধু লুচি কিন্তু ফুলছে না, যে লুচিটা বেড়েছে তার দোষ,
লুচি তো না, ফুলকো লুচি হচ্ছে, যেন ফুলকো লুচি
লুচি তোমরা তোমরা বলো কোনোদিন লুচি বেলার দোষ হয়? লুচি তোলার দোষ। কুকিং মাস্টার পারে না তুলতে।
কি করছিস তুই এগুলো?
সেটাও যদি আমার দোষ থাকে তাহলে কিছু করার নেই, তোমরাই বলো যে আমার দোষ কি ওর দোষ।
দেখো সবাই বন্ধুরা মিলে সবাই ঘর সাজাচ্ছে, বেলুন মারছে ওপরে ঘাড়ে উঠে, কি কাণ্ড দেখো একবার সাথে।
হাই গাইস, হাই বলতে এদিকে দেখা যাবে না। হাই,
আমাদের ঘরটা সাজানো হয়ে গেছে। তো এখানে সবাই বন্ধুরা দেখো এখানে সবাই বসে আছে।
মিটিং চলছে, মিটিং।
তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো।
রানীদেরকেও দেখাও,
মাংসটা করলেই হয়ে যাবে।
যার বাড়ছে সেই রানী বলে দাও।
আর যে বার্থডে, যার বার্থডে, যে বার্থডে বয়, সে দেখো নিজে নিজের পায়েসটা নিজেই করছে, নিজের পায়েসটা নিজেই করছে।
নিজেই করছি।
আর এখানে মামা টামা সবাই আছে, আর দিদি এখানে লুচি করছে। আর জামাইবাবুটা দেখো ভাবছে যে কি করা যায়, বার্থডের আগেই খিদে পেয়ে গেছে এই লোকটার, আর কারণ না এই লোকটার। তো সবাই দেখো, আর তোমার যদি এতই খিদে পেয়ে থাকে তুমি এখানে চিকেন আছে খেয়ে নিতে পারো, আর লুচি তৈরি হয়ে গেছে।
তো এখন আমাদের মাংস রেডি হচ্ছে, মাংস মশলা দিয়ে সমস্ত মশলা দেওয়া হচ্ছে। দেখো সমস্ত মশলা এখানে নেওয়া আছে, সমস্ত মশলা দিয়ে মাংসটা রেডি করা হচ্ছে। আর আমাদের সেই কুকিং মাস্টারই বসে পড়েছে, সেই কুকিং মাস্টার। তো আমাদের কুকিং মাস্টার বসে পড়েছে রাঁধতে, মশলা আগে দিয়ে নিয়েছে।
কেকটা দেখো। এই আমার জামা প্যান্ট দিতিস কালকে। তো গাইস আমাদের এখন কেকটা পুরো কাটা কমপ্লিট, তো আমরা একটু একটু এনজয় করবো। সবাই দেখো রেডি ডান্স করার জন্য রেডি।